এই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ডিউটিতে লেগে গেলাম, বাসি কাজ কমপ্লিট। এখন সকাল আমি 6টা থেকে মানে ঘুম থেকে উঠে 2টো পর্যন্ত যা যা কাজ করি আজ তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ রইল। তো আমার ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে তো একটু ভালোবাসা দিয়ে যেও। তো পুরো ভিডিওটা দেখো। আর এই যে দেখো, প্রথমে আমি বিছনাটা গুটিয়ে নিচ্ছি আর আমার ঘর থেকেই স্টার্ট করছি। আর প্রথমে বিছনা টিছনা ভালো করে গুটিয়ে নিয়ে এবার কটা জামা কাপড় ছিল, আগের দিন মার্কেট গেছিলাম, তো ওখান থেকে এসে আমার শাশুড়ি কাপড়টা রেখে দিয়েছিলো, ছেড়ে রেখে দিয়েছিলো। আর রাতের বেলা না আমার কোনো দিনও ইচ্ছা করে না যে কোথাও থেকে যদি আমি আসি, তো সেই জামা কাপড়গুলো গুছিয়ে আমি ঠিক মতন রেখে দেবো, সেটা আমার আর একটু এনার্জি হয় না। তো একটুখানি টাইমের জন্য যাই বা বেশি টাইমের জন্য যাই না কেন, তো ওটা আমি রেখে দিই এক সাইড করে। সকালবেলা ধীরে সুস্থে ভালোভাবে ওই কাজটা করি। তো ওই রাতের বেলা আমার ওই কাজটা করতে ভালো লাগে না, যদিও করি ভালো হবে না। আমি যদি সাজি কোনো কসমেটিক্স নামানো থাকে তাও আমি ওটা এক সাইডে নামিয়ে রেখে দিই, ওগুলোও আমি গুছাই না, ওগুলোও সকালবেলা উঠেই গুছাই। তো এটা আমার হ্যাবিট, কে কেমন জানি না। অনেকজন আছে হাতের কাজ সঙ্গে সঙ্গে সেরে ফেলে, তো সেটা না আমি পারি না। তো দেখো ওইদিকে আমি বিছনা গুটিয়ে তারপর জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে কালকে রাতে যা যা কিনে নিয়ে এসেছিলাম ওগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তোমাদের দেখাচ্ছি, হয় দূর থেকে বোঝা যাচ্ছে না বুঝতেই পারছি, কিন্তু তাও দেখিয়ে দিলাম এক ঝলক। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি, ড্রেসিং টেবিলে রেখে দিয়েছি, কালকে বললাম না এনেই রেখে দিয়েছি, ওগুলো আর ধরা হয়নি যেহেতু, তো সেই কারণে এই যে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই কমফোর্টটার একটু সেন্টটা শুকছিলাম, তো আমি ব্ল্যাকটা পিঙ্কটা ইউজ করেছি, তো এই কালারটা না ইউজ করা হয়নি, সেই কারণে বলছি তাহলে এটাই নিয়ে যাই। আর বড়টা ছিল না যেহেতু, সেই কারণে ছোটোটাই নিয়ে এসেছি। আর ছোটোটা নিয়ে এসেও আমাদের অনেক দিন চলে যায়, মানে শুধু আমি ইউজ করি তো সেই কারণে। কিন্তু এবার শীতকাল চলে এসেছে না, এবার একটু বেশি দিনই ইউজ করতে হবে। তারপর চলো স্নান করে আসা যাক। এই যে স্নান করার জন্য আমি বেরিয়ে পড়ছি। আর দেখো আমি স্নান করে চলে এসেছি। তো এসেই মাথা আঁচড়াতে শুরু করে দিয়েছি। তো তারপর যাব পুজো দিতে।
আর আগে মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি ভালোভাবে। আর মানে 2-3 দিন হয়েছে আমি মাথায় তেল দিয়ে মানে শ্যাম্পু করেছি, তেল দেওয়া হয়নি, সেই কারণে না। আর মানে তেল না থাকলে মাথায় তো একটু শুলেই না যতই বেনুনি করি নিচের যে ছোটো ছোটো চুলগুলো থাকে তো ওগুলো না জট বেঁধে যায়, সেই কারণে একটু সমস্যা হচ্ছে। আর যদি তেল দেওয়া হয় তাহলে আমার মাথায় অত চুলও ওঠে না আর অত জটও থাকে না। আর এই কিওকার্পিন তেলটা প্রচণ্ড প্রচণ্ড ভালো, জট ছেড়ে যায় খুব সুন্দরভাবে, মানে জট ছাড়ার দিক থেকে তো প্রচুর ভালো। আর আমি এটা ইউজ করছি ইদানিং অনেক দিন ধরে, মানে মিনিমাম 2-3 বছর ধরে ইউজ করছি এটা। আমি কন্টিনিউ এই তেলটা ইউজ করছি, তেল চেঞ্জ করিনি। তো আমার ক্ষেত্রে মনে হয় না যে তেলটা খারাপ, আমার ক্ষেত্রে মনে হয় তেলটা ভালো। তো তারপর এদিকে একটু ক্রিম মেখে নিলাম, কালকে যে ল্যাকমি ক্রিম নিয়ে এসেছিলাম, তো আমি নিভিয়া অ্যাপেলের ক্রিমটা চেয়েছিলাম, ওটা পাইনি যেহেতু, তার জন্য ল্যাকমিটা নিয়ে এসেছি। আর ল্যাকমিটাই লাস্ট পছন্দ করে নিয়ে আসলাম। আমার ওরকম না যে এই শেডটা ব্যবহার করি তো ওটাই ব্যবহার করতে হবে, ওরকম না, জাস্ট একটা ক্রিম হলেই হয়েছে। তো সেই কারণে ল্যাকমিটা নিয়ে এসেছি আমার জন্য, মায়ের জন্য নিয়ে এসেছি নিভিয়া সফটের ছোটোটা, একদম একদম ছোটো বলতে মাঝারি সাইজেরটা। তো ওগুলো নিয়ে এসে আমি ভালো করে ক্রিম ট্রিম মেখে নিয়ে তারপর এদিকে তেল টেল নিয়ে এসেছি, ওগুলো ভালো করে মেখে নিয়ে ডিরেক্ট চলে এসেছি পুজো দিয়ে খাওয়া দাওয়া করে, সকালের খাওয়া দাওয়া করে তারপরে এসেছি রান্না করতে। তো পুজো দেওয়াটা আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি শেয়ার করতে পছন্দ করি না, কারণ ওইটুকুনি টাইম আমি ভগবানের কাছে মন থেকে থাকতে চাই, তার জন্য পুজো দেওয়াটা শেয়ার করতে পারি না। আর আমার ইচ্ছাও করে না যে ঠাকুরকে পুজো দিয়ে সেটার সামনে ক্যামেরা ধরে থাকবো। কয়েকদিন করেছি তো আমার নাকি এরকম খারাপ লাগতো, সেই কারণে না পুজো দেওয়াটা আর তুলিনি, ওটা স্কিপ করেছি। তারপরে এই যে দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্নাটা হাঁড়ি কড়াই বসিয়ে কোনো রকম জাল দিচ্ছি, দিয়ে এদিকে আমি না মানে মশলা করে নিচ্ছি। আর মশলা করে নিলে আর দুই উনুনে রান্না করলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই আমাদের এখানে এই তিনটে উনুন বলে আমার বাবা আমাকে খুব রাগায়, বলে তোদের তো কতগুলো উনুন, তাড়াতাড়ি তো রান্না হবেই, এরকম করে বলে। তারপর দেখো এদিকে সব মানে মশলাটা ভালো করে কড়াই কষিয়ে নিয়েছি। আর এদিকে দেখি জল গরম হয়ে গেছে, তাই চালগুলো দিয়ে নিলাম। আর যে ভাজা আলু টালু তুলে রেখেছিলাম তো সেগুলো তুলে মানে মশলার মধ্যে দিয়ে দিয়েছি, কষানো মশলার মধ্যে। তারপর এইদিকে পেছন দিয়ে দেখতে পাচ্ছ চিনো দিদি যাচ্ছে, কারণ উনি আমাদের ছাদের মধ্যে ধান মেলেছে সেই কারণে। আর এই যে দেখো বলতে বলতে আমার তরকারিটাও হয়ে এসছে, হয়ে গেছে। চলো নামিয়ে নিয়েছি। এবার গিয়ে ভাতটাও দেখি হয়ে হয়ে এসছে, তার জন্য ভাবছি কি তরকারিটা আগে নামিয়ে নিই, তারপর ভাতটাও নামিয়ে নেব। তারপর এই যে তরকারিটা এক সাইড করে রেখে দিলাম ভালো করে মুছে। তো ওই তরকারি ঢালার পর গামলার কিনারাগুলো না মুছলে আমার আবার ভালো লাগে না, দেখতে খারাপ লাগে, লোকজন এসে কী বলবে সেই ভাবনা চিন্তায় আমি পুছে রাখি যে কেউ যেন এসে আমাকে খারাপ না অন্তত বলুক, সেই কারণে। তারপর এইদিকে আমি রান্না করছি, আর একটা তরকারির জন্য বসিয়ে দিয়েছি। আর ওদিকে ভাতও আমার প্রায় হয়ে এসছে, ভাতটাও নামিয়ে ফেলবো।
চলো ভাতটা নামিয়ে ফেলি। প্রথমে না পড়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ, তারপরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আমি যতবার এরকম করে মানে ফ্যান ঝরাতে যাই ততবার এরকম পড়েই যায়। যদি ওই ফ্যান ঝরানোর ওইটা কাঠটা দিয়ে ঝরাই তাহলে অত অসুবিধা হয় না। তারপর এইদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর লাস্টে ওই তরকারিটা, লাস্ট যে তরকারিটা ছিল ওটা হচ্ছিলো, ফুটে ফুটে হচ্ছিলো। আর আমি ভাবছিলাম এতক্ষণ শুধু বসে বসে সময় নষ্ট করবো, তাহলে এই জায়গাটা গুটিয়ে ফেলি, যেহেতু গোটাতেই হবে সেই কারণে। আর আমি এরকমই করি, যদি লাস্ট যে তরকারিটা থাকে ওটা হালকা করে জাল দিই, আর হাতের কাছে যা কাজ থাকে সেগুলো গুছিয়ে ফেলি, সেগুলোর জন্য আশা করে বসে থাকি না। তারপরে এই যে দেখো এদিকে সব গুছিয়ে ফেলেছি, এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে তো এই নোংরাগুলো এক সাইড করে আপাতত রাখি, পরে আবার ঝাড় দেওয়া যাবে। তারপর এই যে এখানে মাটি ভিজিয়ে নিচ্ছি, উনানটা লেপে নেব। আর উনান যা গরম, প্রত্যেক দিন আমার ছ্যাঁকা লাগে হাতের মধ্যে, তাও আমার লেপার পর যেন মানে ওই ছ্যাঁকাটাও কোনো অনুভব করা যায় না যে আমার ছ্যাঁকা লেগেছে, এরকম কিছু মনেই হয় না। যখন লেপার পর পুরো শুকিয়ে যায় উনানটা, পুরো সাদা হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে, তখন মনে হয় না যে আমার হাতে ছ্যাঁকা লেগেছে, তখন ওটাও ভালো লাগে যে ছ্যাঁকা লাগুক তাও উনানটা তো সুন্দর রয়েছে, এরকম মনে হয় আর কি। এই যে আমি উনানটা লেপি, তো অনেকজনা বলে যে গরম উনান লেপতে নেই হ্যান ত্যান, তো আমার ক্ষেত্রে মনে হয় যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই ভালো। আমি জানি ওরা ভালোর জন্যই বলে, তাও যেন আমার কীরকম লাগে যে গরম উনান লেপতে নেই, লেপার সঙ্গে সঙ্গে বেশ শুকিয়ে যায়, সুন্দর লাগে দেখতে। তো আমি কিছু কিছু মানুষের কথা ইগনোর করে আমি আমার কাজের মধ্যে বেশি ফোকাস করি, যেটা ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আমি ধরি, কিন্তু কিছু কিছু জিনিস আমার মনে হয় না যে এটা ইম্পর্টেন্ট, এটা ধরতেই হবে, সে কারণে আমি অত মানে মাথা ঘামাই না সেটা নিয়ে। তো আমি আমার মতন কাজ করি। তো তোমাদেরকেও এই সাজেস্টই করবো, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করবা, অত মানুষের কথায় কান দিতে হবে না, মানুষের কথায় কান দিলেই নিজের জীবনটাই শেষ হয়ে যাবে। সো যেটা মনে হয় সেটাই করবা, লোকের কথা কান দিয়ে কোনো লাভ নেই। তো এইদিকে আমি আমার মতন কাজ করে নিচ্ছি, এদিকে সব লেপে নিচ্ছি। আর এই লেপতে লেপতে একটা জিনিস হয়েছে, আমার পেছন দিয়ে না কতগুলো হনুমান গেছে, তো ওটা না আমি মানে বুঝতেই পারিনি যে কখন গেছে। আমি তো দেখতেই পাচ্ছ আমি আমার মতন কাজ করছি, তারপর ওই হনুমানগুলো যে কখন গেছে আমি বুঝতে পারিনি। আর কি সুন্দর চিপি চিপি করে গেছে 4-5টা হনুমান পরপর। তো আমি যখন এডিটিং করছি তখন দেখছি, আমি বলছি কী রে ভাই হনুমানগুলো কোথা থেকে আসলো। তো আমি কাজ করে মানে ক্যামেরাটা জাস্ট কোনো রকম থুয়েই আমি তো চলে গেছি, আমি তো আর ভিডিওটা চেক করিনি, তাই দেখতে পারিনি। তারপর ওইদিকে আমি লেপে টেপে উনানের ওইখানকার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে থুয়ে এসে ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তো রান্নাঘরটা প্রত্যেক দিন দুপুরবেলায় রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে ঝাড় দিতে হয়, কেননা মানে ঘর আর বাইরে করতে করতে না ধুলো জমে যায় সেই কারণে। তারপরে এইদিকে যা বাসন কোসন নিচে নামানো ছিল সেগুলো যেটা যেখানকার জায়গা সেটা সেখানে রেখে দিলাম। আমি আবার যেটা যেখানকার জায়গা সেটা সেখানে রাখতে বেশি পছন্দ করি, নাহলে আমার ভালো লাগে না। মানে আমার কাছে কথা হচ্ছে পুরো মেঝেটা পরিষ্কার থাকবে, যত ওপরে থাকুক, মানে গুছিয়ে রাখলে ওই ওপরে গোছানো গাছানো থাকুক, কিন্তু মেঝে পরিষ্কার থাকবে, যেন নিচটা শানটা যেন ফাঁকা ফাঁকা থাকে, তো ওটা দেখতে বেশি ভালো লাগে। সেই কারণে আমি যা যা রাখার সব ওপরে রেখে দিয়ে এসে এদিকে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা বালি বালি হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে এবার ওই নিচে যে ঝাড় দিয়ে তখন নোংরাগুলো জড়ো করে রেখেছিলাম ওই যে এক সাইডে, এবার ওগুলোও ঝাড় দিয়ে নেবো। এই যে দেখো এখানটায় এইটুখানি জাস্ট জায়গা, এখানটাও ছোটো হয়ে গেছে, কী করে হলো কি জানি, রান্নাঘরটা করার পরেই না ছোটো হয়ে গেছে। তো যে বাসনগুলো আমি কলের পাড়ে জড়ো করে রেখে তারপরে লেপতে গেছিলাম, তো সেগুলো এসে এখন মেজে নিচ্ছি। আর এই ফ্যানটা গরুকে দিয়ে আসলাম, পাশের বাড়ি দাদাদের গরুকে দিয়ে আসলাম। আর চলো এবার গিয়ে সার্ফ আনা যাক, কারণ আমাদের সাবানটা শেষ হয়ে গেছে, তাই ডিটারজেন্ট নিয়ে আসলাম। তো এটা নিয়ে এসে ভালো করে এবার সব কিছু মেজে নেবো। আর আমি ভাবছি কি আজকে মশলার কৌটোগুলোও ধুয়ে ফেলবো, অনেক দিন ধোয়া হয়নি, সে কারণে মশলার কৌটোগুলোও সব নিয়ে চলে এসেছি, এবার ধুয়ে নেবো। আর এই যে এটার মধ্যে লেপেছিলাম, তো ওই মাটিগুলো ফেলে দিলাম, ফেলে দিয়ে এটাও ভালো করে ধুয়ে নিয়ে এটার মধ্যে এক বালতি জল টিপে নেবো, তারপরে বাসনগুলো ধুয়ে নেবো। আমার আবার কল টিপে টিপে বাসন ধুতে না ভালো লাগে না, সেই কারণে এক বালতি জল টিপে নিই, অত অসুবিধা হয় না। তারপরে এই যে দেখো এক বালতি জল টিপে নিয়েছি, সব বাসন কোসনগুলো এগিয়ে নিচ্ছি, কারণ ওইখানটায় বসে বসে আমি বাসনগুলো মাজবো, কারণ আমার মাজা ধরে গেছে লেপে ঝাড় দিয়ে আমি হাঁপিয়ে গেছি। তাই ভাবছি কি একটু রিল্যাক্স হয়ে বসে বসে বাসনগুলো মাজবো, যেন কোনো অসুবিধা না হয়। আর এই যে দেখো বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর ওইদিকে ঠাম্মা দাদু সবাই বসে বসে আমার সাথে গল্প করছিলো। আর আমি যখন বাসন মাজছিলাম না, একটা বাচ্চা এসেছিলো, হ্যাঁ, আর আমার ক্যামেরাটা অন করা রয়েছে বলে অনেকক্ষণ থেকে না একসাথে তাকিয়েই রয়েছে। আর ওই বাচ্চাটাকে দেখে না কেমন যেন একটা কনফিডেন্স ভাব লাগছিলো যে ওকে দেখে যে একটু লজ্জা পাবো বা আমার ক্যামেরা অন রয়েছে ওরকম মনে হচ্ছিলো না। যে দেখছে দেখুক, আমি আমার মতন কাজ করুক, কে দেখছে না দেখছে সেটা আমার দেখে লাভ নেই। ওর সাথে একটা ওর মাও এসেছিলো, তো সেই কারণে না একটু বেশি লজ্জা লাগছিলো যে একটা বড় লোকও তো ছিল, ও তো ছোটো, তো ওর অত অসুবিধা হবে না। তো একটা দিদিভাইও দেখছিলো, তো আমরা অত ইয়ে করিনি, আমি আমার মতন কাজ করছিলাম। তো আজকে আমার এই জিনিসটা নিয়ে খুব কনফিডেন্স মনে হয়েছে নিজের প্রতি নিজের, কারণ আমি মানুষের কথা চিন্তা করিনি, নিজের মতন নিজে কাজ করেছি। আর ওই মুহূর্তে বাসন মাজছিলাম আর ভাবছিলাম এটাও যেরকম আমার কাজ, ওই ভিডিও রেকর্ড করাটাও আমার কাজ, তোমাদেরকে ভিডিও শেয়ার করা ওটাও আমার কাজ। তো আমি সারাদিনের রুটিনের মধ্যে ভিডিও দেওয়াটাও কাজের মধ্যেই ধরে রেখেছি, মানে সারাদিন যেই কাজগুলো করি ওর মধ্যে এটাও আমি কাজের মধ্যে ধরে নিয়েছি। তো আমি যে সব কাজ কমপ্লিট করার পর আমি না রাত জেগে কাজ করি না এখন, কারণ রাত জেগে কয়েকদিন কাজ করেছিলাম তো চোখের নিচে না ডার্ক সার্কেল পড়ে গেছে, সেই কারণে না আর মানে রাত জেগে কাজ করি না। তারপর এদিকে আমি বাসনগুলো ধুতে গেছি, তারপর দেখি আবার একটা কুকুর আমার ক্যামেরার সামনে দিয়ে গেছে। মানে এই কুকুর বিড়াল তারপরে এই হনুমান, এরা যে কী পায়, এরাও আমার ক্যামেরার সামনে আসতে পছন্দ করে, এই যা, মানে ওদেরকে আমি নিই না, শুধু এই যা, তাও জোর করে চলে আসে, কী করবো বলো। তারপর এদিকে সব বাসন কাসন মেজে ভালো করে সব উবুর করে ধুয়ে এসেছি। ওইদিকে ধুয়ে এসে এই যে দেখো আমি কলের পাড়টা পরিষ্কার করে নিচ্ছি। তো রোজকারের মতন আজকেও কলের পাড়টা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কলের পাড়টা দেখতে খারাপ লাগলে তো ভালো লাগে না, না সেই কারণে ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের কলে না খুব আয়রন, দলা দলা আয়রন বেরোয়, বিচ্ছিরি লাগে দেখতে, কী করব।
তো যাই হোক, এগুলো দিয়ে কাজ সারতে হবে। অ্যাটলিস্ট আমাদের ঘরের কাজগুলো তো করা হয়ে যায়, লোকের বাড়িতে জল তো আনতে যেতে হয় না। এই যা, তাও জল আনতে যাই লোকের বাড়িতে, ঠাম্মাদের বাড়িতে যাই, সবজিগুলো ধুতে যাই। আমাদের কলে সবজি ধুলেও তরকারি কালো হয়ে যাবে, মানে এতটাই জল খারাপ। তারপরে এই দেখো এদিকে বাসনগুলো সব উপর করে রেখে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এদিকে আমার শাশুড়ি মার এই কাপড়টা শুকিয়ে গেছিলো, আমি ভাবছি তাহলে শুকিয়ে গেছে, শুধু শুধু রোদে পুড়িয়ে লাভ নেই, তাহলে তুলে ফেলি। তারপর এদিকে তুলে ফেলে সব জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে একটু মেলে দিয়ে দিলাম। ঠাম্মার এই কাপড়টাও ঠাম্মা মা ভালো করে না জামা কাপড় মেলানো। ওই দেখো ওই বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওই বাচ্চাটাই আমার দিকে তাকিয়েছিল তখন, যেটা বলছিলাম তখন। আর দাদু তোর এক হাত তো দাদুর মানে চলে না আর কি, তার জন্য দাদু না জামা প্যান্ট ভালো করে খুলতে পারে না, উনি চান করতে পারে না, তাও আগে খেতে পারতো না, এখন জাস্ট খেতে পারে, নিজের হাতে ভাত কটা খেতে পারে। তো ওই গেঞ্জিটা সোয়েটারটা খুলতে অসুবিধা হচ্ছিলো বলে আমি একটু খুলে দিলাম। তারপর এই যে দেখো আমরা ভাত খেতে চলে এসেছি, ঠাম্মা আমি আর দাদু। আর আজকে না আমার শাশুড়ি এখনও মাঠ থেকে আসেনি, সেই কারণে উনি মানে না উনি আমার খাবারের এইখানে নেইও, তো আজকে ঠাম্মার সাথে খাবো। আগের দিন মায়ের সাথে খেয়েছিলাম, তো আজকে ঠাম্মা দাদু আর আমি মিলে খাবো। আর সকাল থেকে ভাত খাইনি, সেই কারণে আমিও ভাত খেয়ে নিচ্ছি, নাহলে আমার শাশুড়ির জন্য অপেক্ষা করতাম, একসাথেই খেতাম। তো খুব খিদে পেয়েছিলো, সেই কারণে খেয়ে নিয়েছি। আর সকাল থেকে তো অনেকগুলো কাজ করা হয়ে গেছে, এর জন্য আর অতটা খিদেটা বুঝতে পারিনি, যে কাজ কমপ্লিট হয়ে গেছে তখন খিদে পেয়েছে। তো এদিকে সব মানে বাসনগুলো গুটিয়ে থুয়ে দিচ্ছি। বললাম না আমার নিচে বাসন কাসন পড়ে থাকলে না ভালো লাগে না, কখন গোছাবো গোছাবো এরকম মনে হয়। তো সেই কারণে ওগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। দেখো ঠাম্মা দাদু ভাত খাওয়ার জন্য বসে রয়েছে, এদিকে আমি গোটাতে লেগে গেছে। আমি গোটাতে গোটাতেও ভাবছি কী দিয়ে ওরা ভাত খাওয়ার জন্য বসে রয়েছে, তুই এগুলো গোটাচ্ছিস, ওদেরকে অন্তত ভাতটা দিয়ে নে। নিজে নিজেই ভাবছি, আমি বলছি থাক থাক আর একটুখানি একটুখানি এরকম করে লাস্ট গুটিয়ে আমি কোনো রকমে চলে এসেছি। এখন ওদেরকে ভাত বেড়ে দেবো। তো ঠাম্মাও বসে রয়েছে, দাদুও বসে রয়েছে। দাদু ওইখানে একটা পিলার আছে, ওই পিলারে হেলান দিয়ে বসে। ওই দেখো দাদুর হাত দেখতে পাচ্ছ, দাদু হাতটা ধুয়ে গামলাটা দিয়ে দিলো, ঠাম্মাকে এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার গিয়ে ভাতটা বেড়ে নেবো। তো এরকম করে গল্প করতে করতে ভাত বাড়ছি। তো এখন ঠাম্মাকে একটু এই ভাতটা ঠাম্মার জন্যই বেড়েছিলাম, এখন ঠাম্মাকে না একটু বেশি ভাত বেড়ে দিয়েছি বলে ঠাম্মা বলছে তোর ওই এক মুঠো ভাত দেখো এই থালাটা দিয়েছি, ওটাই ঠাম্মা খেতে পারবে না। তো এরকম করে না এই যে হাঁড়িটা ঝাঁকাতে ঝাঁকাতে আমি দেখো হাঁড়ি ধুয়ে দিয়েছি। তারপর ঠাম্মা বলছে কী রে তুই তো দাদুকে ভাত দিলি না? আমি বলছি ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আবার দাদুকে এই যে থালা দিয়ে ভাত দিচ্ছি। আর এদিকে এই ভাজাটা দিতে গিয়ে বলছে কি এটা কী, আমি বলছি খেয়ে বলবে এটা কী। তারপরে অনেকক্ষণ খাওয়ার পর বলছে কি ও এটা এই। আর আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে আলু ভাজা, সোয়াবিন আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল, আর হয়েছে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝাল ঝাল করে একটা চচ্চড়ি। তো এই যে দেখো ও সবার ওই ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, সবাইকে একটু তরকারি দিয়ে আসলাম। আমি ওই যে পাশে গামলা নিয়েই বসেছি, হাত ধুচ্ছি আর তরকারি দিয়ে আসছি। তারপর লাস্ট দাদুকেও তরকারিটা দিয়ে এসে আমি খেতে বসে পড়লাম। আর আজকে ভিডিওটা এইটুকুই করছি, কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি খুব খুব ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর পুরো ভিডিওটা দেখেছো, এটা অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো যারা যারা দেখেছো আর এই যে দেখো এখন ভাত টাত আমার খাওয়া হয়ে গেছে। তো সবার আগে বসে আমার আগেই খাওয়া হয়ে যায়, মানে সবার লাস্টে বসে আমার আগে খাওয়া হয়ে যায়। মানে কেন জানি না ভাতটা আমি একটু বেশি তাড়াতাড়ি খেয়ে ফেলি সব সময়ের জন্যই। সবার পরে বসবো কিন্তু আগে খাওয়া হয়ে যায়। আমি বাপের বাড়িতেও তাই, তার জন্য একটু আগেই হয়ে যায়। এই যে সব গুটিয়ে নিচ্ছি, এবার টাটা।